বরিশালের উজিরপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম Shahadat Barshiki উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে অংশ নেয় উপজেলা জাতীয়তাবাদী শ্রমিকদল। সকালে জাতীয়তাবাদী শ্রমিকদলের উদ্যোগে একটি পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় দলটির নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
এখন এই যে বর্তমান যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনে আমাদের সবাই এক হইতে, এক হয়ে কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ গড়তে হবে। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের চিন্তা সবার আগে করতে হবে।
উজিরপুর উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক AKM Atikul Islam বিপ্লব বলেন, Ziaur Rahman ছিলেন শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের অনন্য পথপ্রদর্শক। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে শ্রমিকদল আজও গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আলোচনায় বর্তমান শ্রমজীবী জনগণের সংকট ও অধিকার বঞ্চনার প্রসঙ্গ তুলে ধরা হয় এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে আন্দোলন জোরদার করার আহ্বান জানানো হয়।
প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman, তার ৪৪তম Shahadat Barshiki. এই Shahadat Barshiki উপলক্ষে আমরা আজকে উজিরপুর উপজেলা শ্রমিক দল এখানে সবাই জড়ো হয়েছি। বিভিন্ন ইউনিয়ন থেকে অনেক লোকজন এখানে সমবেত হয়েছে। আমার এক নম্বর সদস্য জয়েন্ট কনভেনার মোহাম্মদ খোকন ডাক্তার যে কথাটা বলছে যে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই, আমাদের ঐক্য থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের এই সংগঠনটাকে বিভিন্নভাবে ভাঙার জন্য তারপরে এই কিছু কুচক্রী মহল তারা দীর্ঘদিন যাবৎ অপপ্রচার চালাই যাচ্ছে। সুতরাং সেই জিনিসটা যাতে না হয়, আমরা যারা আছি আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এইসব এই যে দুষ্কৃতকারী আছে এদের মোকাবেলা করতে হবে। এবং আমরা যেখানে যেভাবে আছি সেইভাবে যদি কোনো শ্রমিক ভাইয়ের আগেও করছি, এখনও করব, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই কোনো ধরনের বিপদে পড়ে বা কারোর সাথে কোনো ধরনের আমাদের এই শ্রমিক ভাইদের সাথে যদি কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ বা কোনো ধরনের হয়রানি করার চেষ্টা করে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব এবং সেইটার যত কঠিন থেকে কঠিনতর অবস্থায় যাওয়া লাগে আমরা ইনশাল্লাহ সেই অবস্থানে আমরা যাব। আপনারা ইতিমধ্যে বলছি, এগুলো কিন্তু সত্য কথা। আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, শুধু মানে শ্রমিক দলের কতিপয় লোকজন না, এর সাথে অন্যান্য সংগঠনের লোকজন আছে, তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে এবং তাদের ব্যাপারেও আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং কারো কোনো ধরনের কোনো প্রলোভনে, কোনো ধরনের কোনো মানে যাতে ডিস্টার্ব হয় এই ধরনের কোনো কার্যক্রমের সাথে আমরা কখনোই সম্পৃক্ত হব না এবং করব না।
সাংবাদিকের মোবাইল লাগে ভালো।
এই আমরা শুনতেছি বিভিন্ন প্রকারের অপপ্রচার চালিয়ে আমাদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা এবং হামলা, বিগত দিনে অনেক ধরনের হামলা হয়েছে, সেইগুলোর প্রতিবাদ আমরা করছি, কিন্তু আমরা আদৌ এখন পর্যন্ত এটার সঠিক কোনো বিচার আমরা পাইনি। কিন্তু আজকে এই মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী এই আজকের দিনে আমরা শপথ নিতে চাই যে ভবিষ্যতে যদি কোনো ধরনের এই ধরনের কোনো ঘটনা ঘটে, ইনশাল্লাহ আমরা আর চুপ করে থাকবো না, আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। এই যে মানে বিভিন্ন প্রকারের আমাদেরকে নিয়ে হয়রানিমূলক ই করে, এই মামলা হামলা, তারপরে বিভিন্ন প্রকারের অপপ্রচার চালায়, এই দিক থেকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক আছে? আপনারা এই ব্যাপারে সবাই সচেষ্ট থাকবেন ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই Shahadat Barshiki উপলক্ষে দুই একটি কথা বলা শুরু করছি। আজকের